আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গণঅধিকার পরিষদ দাউদকান্দি উপজেলার শাখা কর্তৃক আয়োজিত আজকে আলোচনা সভা ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি, রাজনীতিবিদ, সাংবাদিকবৃন্দ, বরেণ্য নেতৃবৃন্দ সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ পৌর শাখার পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বল্প সংখ্যক মানুষ কম হলেও সত্যের বিজয়ের জন্য আমরা এখানে বসেছি, ঠিক কিনা? আমরা দুনিয়ার এত থাকা বেঁচে থাকা সত্ত্বেও আমরা আল্লাহর জমিনে আল্লাহর একটা দিন প্রতিষ্ঠার লক্ষ্যে, এমনকি মানুষের সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে একত্রিত হয়েছি। এখানে কোনো বৈষম্য থাকবে না। আমরা সকল সংগঠন মিলিত হয়ে আজকে স্বৈরাচার পতন করতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে থেকে শুরু করে সেই নূর ভাই, সেই প্রতিনিয়ত এই কোটা আন্দোলন থেকে সূচনা শুরু করে আজ সারা বাংলাদেশে তার মানে আন্দোলন, বিক্ষোভ মিছিল, বিপ্লবের মাধ্যমে এই স্বৈরাচার পতন করা সক্ষম হয়েছে। এই নূর ভাই এমন স্বৈরাচার যখন ক্ষমতা ছিল, তারপরও উনি হামলা, মামলা, আহত, অনেক নির্যাতন করার পরে উনি পিছ পাওয়া যায় নাই। অনেক সংগঠনে দেখেছি অনেক ভয় ভীতির কারণে অনেক অনেক জায়গায় পিছ পাওয়া চলে গেছে বা সামনে অগ্রসর হয়েছে বা হয় নাই, কিন্তু গণ অধিকার পরিষদ আমি কখনো দেখি নাই এই স্বৈরাচার সরকার থাকা সত্ত্বেও কখনো পিছ পাওয়া যায় নাই। তাদের সাহসিকতা আমি তাদের তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আজকে তিপ্পান্ন বছর স্বাধীনতা হয়েছে, মানুষের আমরা ভোটের অধিকার ফিরে পাই নাই। মানুষের আজকে নির্বাচন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির পরিবর্তন হয় নাই। মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, অথচ নেতার পরিবর্তন হয়েছে। আঙ্গুর ফল কলা গাছ তৈরি করেছে, তারা এক এক দুর্নীতি করে সারা বিশ্বের সব জায়গায় তারা বিভিন্ন দুর্নীতিগ্রস্ত হয়ে বাড়ি গাড়ি করে অটাল পাহাড় করে ফেলেছে। অথচ আমাদের আজকে তারা আমাদের এখনো নাকি এই স্বৈরাচার সরকার আসার জন্য বিভিন্ন বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে। আমরা যদি সকল সংগঠন মিলিতভাবে যদি আজকে স্বৈরাচার পতন করতে পেরেছি, বিপ্লব সূচনা করে এই দেশের ভিতরে স্বাধীনতা অর্জন করতে পেরেছি, আশা করি আমরা যদি সকল বৈষম্য দূর করে এবং প্রতিহিংসা দূর করে যদি আমরা একত্রিত হয়ে কাজ করতে পারি, আশা করি পরবর্তী এই সরকার কখনো আমাদের মাথা পেঁচে হয়ে দাঁড়াতে পারবে না। আমরা চাই একটা সুস্থ নির্বাচন। যারা এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার অধীনে আছেন তাদের কাছে আহ্বান করব, বাংলাদেশের যতগুলো অকারণ কাজ চলতেছে আপনাদের মাধ্যমে এই ছাত্র ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাকে বসাইছে, আপনাকে বিশ্বাস করে বসাইছে, এমনকি আপনাকে সম্পূর্ণ ভার বোঝা দিয়েছে যে আপনারা বৈষম্য সৃষ্টি করবেন না, কারো আঘাত করবেন না। অথচ আমরা দেখতেছি প্রতিনিয়ত দর্শন হচ্ছে, কিন্তু দর্শনের বিচার হচ্ছে না, খুন হচ্ছে, গুম হচ্ছে, মামলা হচ্ছে, কিন্তু এটা মামলা না, এটা বাণিজ্য হচ্ছে। কিন্তু আপনারা দেখে না দেওয়ার বান ধরছেন। কিন্তু আপনারা যদি ব্যর্থ হন তাহলে আপনারা আপনার গদিতে ছেড়ে দেন, আমরা একজন সঠিক এমনকি দায়িত্বশীলকে বসার জন্য সক্ষম হব। আশা করি গণঅধিকার পরিষদ এই দাউদকান্দি উপজেলা এক সময় নামও শুনে নাই কেউই, কিন্তু আজকে তরুণরা দেখতে পাচ্ছেন, এখানে বৃদ্ধ আমি দেখতে পাচ্ছি না। তরুণরা জাগলে জাগবে বাংলাদেশ। এখানে আছে জাতি, এখানে যে জাতি যত শিক্ষিত তত জাতি উন্নত। তা আমরা মনে করি এই এই বাংলাতে যদি একটা নির্বাচন চান, সুস্থ নির্বাচন, এবং কি একটা মডেল বাংলাদেশ চান, বিশ্বের দরবারে দাঁড়িয়ে থাকার জন্য এই যুবকের প্রয়োজন। ঠিক তদ্রূপ এই গণ অধিকার পরিষদ একটা সংগঠন, যুবকদের সংগঠন। আমরা চাই যুবকের সংগঠনের সাথে একত্র হয়ে কাজ করব ইনশাআল্লাহ। আমরা আছি পাশে। ইসলামী আন্দোলন বাংলাদেশে পীর সাহেব চরমোনাইয়ের সংগঠন থেকে আমরা অবশ্যই যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের ডাক দিবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য রাখলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।